কি বিপদে আছি রে। আর একটা প্রশ্ন, ছেলে থেকে মেয়ের বয়স বেশি হলে ওই মেয়েকে বিবাহ করা যাবে কি? হ্যাঁ, নবীর বয়স 25, আম্মা যে খাদিজার বয়স কত? 40। তোর মা তো মানে নিত না, হয়তো তুই আর হাসসা বাজি আতন তো ইতির বয়স বেশি। নারী জাতের লাই তো ঠিক ঠিক তিন, কথা ঠিক কিনা? তো কবি বলে মা আপনার বয়স আর বতুন কম হলে অসুবিধা কি? আপনি আমার জোয়ান মা, আপনি আমার কলজা। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পায়ের নিচে জান্নাত। হেতির বয়স বেশি, জামাইগা মরি গেছে, আর রু খুঁজছে মাহিয়ান দি বিয়ে করতাম, আর না বাধা দিয়ে না, মা দরকার কুমারী একটা আর চাই চিন্তি করাই দেন। কোনো বেশি হলে এরো রানী নিয়ে বিয়ে করতে আরস। রানী মা বোনেরা বোঝে বিয়া দে আল্লাহ কিনলে চারটা বিয়া করবার কথা কইছে, ঠিক কিনা? ইয়ান তো যার কাছে জামাই আছে হেতিরা তো বোঝে না। আয় চাইতেছি আল্লাহরে ফোন করতাম, আল্লাহ আঙ্গ ব্যক্তি বেড়া করে 3 মাস হলে মারি গেলাম, মারি বেগুন বেড়ি থুইরান, হেতিরা বোঝক জামাইর কি দাম, ঠিক নি? তা তো দেওয়ার বায়ুর মরি গেছে, এত সুন্দর ভাবির লগে কত খাতির, তোর বোগা কয় না হিতি যাই তোকা অংশ টংশ দিও না, ছোট ভাই বোগারে রায় দি আর দনবোন মিলি জুলি চলিও, ইটা কইলে তোরে মারিয়ে লেব। মা বাবা তো মানে নিত না, কবে হিতি আর এক হুত খাইছি আর কলা খাই ফেললে আর ইতি দাঁতও হেরা হেরা, ঠিক কি না? অতএব ছেলের থেকে মেয়ের বয়স বেশি হলে অসুবিধা নাই, ঠিক থাকে না। তাবলীগি দিনের ভাই সরমনার হুজুর, আমি তো ওনার পার্টি করি না, উনি কত ভালো মানুষ, উনি নির্বাচনে খাড়াইছে, অন্যায় হয়েছে, ওনারা এভাবে তোমরা নির্যাতন করলে। উনি যদি পাশ করতো একটা টাকা চাঁদা খাইতো, তো তোমরা ওনাদেরকে সম্মান করো না কেন? তোমরা আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসো, তোমাদেরকে আল্লাহ দুনিয়া আখেরাতের সকল রাজত্ব দিবে ইনশাল্লাহ। একটু সবর ধরো, একটু ওয়াইট অ্যান্ড সি, ইনশাল্লাহ তোমরাই বিজয়ী হবে। অপেক্ষা করো, দেশটাকে একটু সহযোগিতা করো, আমলা প্রশাসন পুলিশ যন্ত্র রাজনৈতিক নেতৃবৃন্দ যে যেখানে আছে সকলকে একটু সহযোগিতা করো, পড়ি আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে আহাব্বা দুনিয়াহু আদাররা বে আখেরাতাহু, যে তার দুনিয়াকে ভালোবাসলো সে তার আখেরাত বরবাদ করলো। আর যে ওমান আহাব্বা আখেরাতাহু আদাররা বে দুনিয়াহু, যে ব্যক্তি এই আখেরাতকে ভালোবাসলো সে তার দুনিয়া বরবাদ করলো। মানে দোনোটা 203-এর মতো। দালাল বাজার ফিঙ্কিরি বিয়ে করছেন, আগের বউ কন বউ অন নফস ঠিক রাখতে থাকতেন ন, হারেন ন, সর কমলনগরে বিয়ে করছেন শারমিনের। এখন ফিঙ্কি ভাবির কাছে আইলে হেতি রাগ কহিয়া না তো উড়া লাইছো বেলে, তো আইতে আইতে হুন্ডা তোর গাত মেঘ হচ্ছে আর কি, একটু জর্জর বাপ কাশ, আর কাছে আইলে তোর ঠাড়া হরে, আল্লাহর গজব হরে তোর গাত।
ওহো জ্বরে সাবায় কামড়ায়, জ্বরে নরে হিয়ানো তো উড়াইলে বলে শারমিন বাবির কাছে। আবার শারমিনের কাছে গেলে ক এনে রইছ কা, ও বড় মাথারি বালা খাবাইছে, ইলিশ মাছ খাবাইছে, গরুর গোস্ত খাবাইছে, দনুমই ঠেলা দেয়। দুনিয়ারে ভালোবাসলে।